নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুন মাসের রাশিফল। আজকে যে রাশিফলটি আমি আপনাদের সামনে উপস্থিত করব সেটি হলো সিংহ রাশি। জুন মাসে সিংহ রাশির জাতক ও জাতিকা কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস আমি আজকে আপনাদেরকে দেবো। তবে তার আগে জেনে নেব গোচর কি বলছে। বুধ, রবি, বৃহস্পতি, শুক্র অবস্থান করছে বৃষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং রাহু ও মঙ্গল অবস্থান করছে মীন রাশিতে। সবার প্রথম আমি যেটা বলবো আপনাদের সেটি হচ্ছে আপনাদের শারীরিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের শারীরিক বিষয়। অষ্টমে রাহু এবং মঙ্গলের অবস্থান, রবি অবস্থান করছে আপনাদের দশম ভাবে। শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, চোখের কোনো সমস্যা, চোখের কোনো অপারেশন হতে পারে, ছোটখাটো রক্তপাত হওয়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়া কোনো ছোট অপারেশন আপনাদের হওয়ার যোগ রয়েছে, সেক্ষেত্রে আরোগ্যই লাভ হবে। এছাড়া আপনি যে আপনার স্ফূর্তি সেটা ধরে রাখতে অবশ্যই পারবেন, সেটাকে ধরে রেখে এগোন এবং প্রতিনিয়ত একটুখানি এক্সারসাইজ করুন, তাহলে পরে সমস্যার জায়গা কিছু থাকবে না। অবশ্যই আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ার। আপনাদের রাশিপতি সে দশমভাবে অবস্থান করছে। পনেরো তারিখ পর্যন্ত আপনাদের কেরিয়ার একটা উজ্জ্বল দিন রয়েছে। সেই পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনি আপনার যে কর্মক্ষেত্র সেক্ষেত্রে দাপিয়ে বেড়াবেন এবং পনেরো তারিখের পর থেকেও কিন্তু জায়গাটা ভালো থাকবে। প্রমোশনের জায়গা রয়েছে, যারা প্রাইভেটে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও উন্নতির জায়গা রয়েছে এবং দূরে কোথাও যাওয়ার একটা সুযোগ আসবে আপনাদের। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। যারা মনে করছেন যে চাকরি সুইচ করবেন তারা অবশ্যই করতে পারেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং আপনি আপনার অফিস ক্ষেত্র বা কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের কর্মক্ষেত্র বেশ শুভপ্রদ। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বলবো বিশেষত যারা শুকনো খাবারের ব্যবসা করছেন, যারা পেট্রোলিয়াম জাতীয় ব্যবসা করছেন, যারা সুতোর ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল রয়েছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, বিশেষ করে কাঠ, বস্ত্র এইসবের ব্যাপারে, তাদের ক্ষেত্রেও খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন, আরো ভালো হবে আপনাদের ব্যবসা ক্ষেত্র। ওভারঅল দেখতে গেলে পরে ব্যবসায়িক ক্ষেত্র বেশ শুভপ্রদ। ব্যবসা আপনাদের একটা জায়গায় আরো আরেকটা ব্যবসা যে চিন্তা ভাবনা আপনারা করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু আরো আরেকটি ব্যবসা মানে নতুন কোনো ব্যবসা স্থাপনের জায়গাও তৈরি হবে। চলে আসবো যারা প্রফেশনে রয়েছেন, প্রফেশনাল ক্ষেত্রেও আপনাদের প্রফেশনাল ক্ষেত্রেও খুব ভালো থাকবে। বিশেষত যদি আপনি একজন ট্রেডার হন, ট্রেডিং করেন, তাহলে পরে আপনাদের প্রফেশনাল ক্ষেত্র খুব ভালো। যদি আপনি একজন শিক্ষক হন, অর্থাৎ শিক্ষাদান করেন কোচিং সেন্টার, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। আপনাদের প্রফেশনাল জায়গা খুব ভালো। যদি আপনি একজন লয়ার হন, লয়ারের ক্ষেত্রেও কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের যে পরিশ্রম সেটাকে ধরে রাখুন, অবশ্যই দেখবেন সাকসেস আপনাকে ধরে নিয়েছে।
চলে আসবো আপনাদের শিক্ষাগত ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষা ক্ষেত্র। চতুর্থ ভাবের মালিক যিনি, তিনি বসে আছেন আপনাদের অষ্টম ভাবে। চেষ্টা করুন বিদ্যায় ভীষণভাবে মনোনিবেশ করতে, না হলে পরে কিন্তু সমস্যা হবে। চতুর্থ ভাবের মালিক যিনি মঙ্গল, তিনি আপনাদের যোগকারক গ্রহও বটে। মঙ্গল যখন মেষ রাশিতে এসে প্রবেশ করবে সেই সময় কিন্তু আপনাদের বিদ্যাক্ষেত্র আরো ডেভেলপ করবে। এবং পঞ্চম পতি বৃহস্পতি সে বসে রয়েছে আপনাদের দশম ভাবে, অবশ্যই সাকসেসের জায়গা পাওয়া যাচ্ছে। উচ্চ বিদ্যা নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রেজাল্ট আছে। তবে যতটা আপনি পরিশ্রম, আমি বারবার একটা কথাই বলবো, যতটা আপনি পরিশ্রম করবেন সেই অনুযায়ী কিন্তু আপনি ফল লাভ করবেন। এটা নির্ভর করছে সম্পূর্ণ আপনার ওপরে। চলে আসবো আপনাদের যারা প্রেম জীবনে রয়েছেন, যারা বৈবাহিক জীবনে রয়েছেন এবং আপনাদের ব্যক্তিগত ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে বেশ শুভ একটি জায়গা রয়েছে, কম বেশি ইগো আসতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, সেটা কেটে যাবে। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব প্রেম সম্পর্ককে বাঁচিয়ে রাখতে গেলে যতটুকু টাইম দেওয়ার ততটুকু টাইম যেন আপনি দিতে পারেন, কেননা আপনি কাজের ফাঁকে সেই টাইম হয়তো দিতে পারবেন না, এর জন্য একটু সমস্যাও তৈরি হতে পারে। সেই সমস্যা মিটে যাবে যদি আপনি কিন্তু সঠিকভাবে সেখানে টাইম দেন। নতুন যোগাযোগ আপনাদের ভীষণভাবে বৃদ্ধি হবে এবং প্রেম জীবন আপনাদের শুভপ্রদ হবে। যারা এখনো পর্যন্ত প্রেম সম্পর্কের মধ্যে প্রবেশ করেননি তাদের নতুন যোগাযোগ তৈরি হবে। যারা বিবাহের ক্ষেত্রের জন্য দৌড়দৌড়ি করছেন, এখনো বিবাহ করতে পারেননি বা বিবাহের যোগাযোগ আসেনি, তাদের বিবাহের যোগও কিন্তু তৈরি হওয়ার জায়গা রয়েছে। পনেরো তারিখের পর থেকে জায়গাটা আরো বেশি ভালো হবে। যদি আপনি অলরেডি বিবাহ জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরে কিন্তু আপনাদের বৈবাহিক জীবন মধ্যম প্রকার থাকবে, কম বেশি সমস্যা থাকবে, বিশাল কোনো সমস্যার জায়গা নেই। ছোটখাটো বিষয় নিয়ে সমস্যা, বড় কোনো বিষয় নিয়ে কোনো সমস্যার জায়গা নেই। তবে ছোটখাটো ভ্রমণ হবে, আনন্দ থাকবে এবং পরিবারকে নিয়ে আপনি থাকবার চেষ্টা করবেন। আপনার পার্টনারও তাকে অবশ্যই সেই জায়গাটাকে সহায়তা করবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ প্রেম জীবন গতানুগতিক থাকবে আপনাদের, আপনারা এগিয়ে যেতে পারবেন সুন্দরভাবে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত জায়গা নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলি লাইফ। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে বলবো মায়ের শরীর স্বাস্থ্য কম বেশি সমস্যা দিতে পারে, তার পড়ে গিয়ে কোনো রকম আঘাত লাগতে পারে, হয়তো তার কোনো ছোটখাটো অপারেশনও হতে পারে, সে বিষয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তার পায়ের দিকে বেশি কোনো রকম সমস্যা আসবে, সেটাও আপনাকে নজর রাখতে হবে। পিতার সাথে সম্পর্ক আপনার একটুখানি ডিসব্যালেন্স হতে পারে, হয়তো তার কোনো কথা আপনার ভালো নাও লাগতে পারে, এই নিয়ে একটু সমস্যা হতে পারে। আদারওয়াইজ কোনো সমস্যার জায়গা নেই। পরিবারে আনন্দ কোনো অনুষ্ঠান হতে পারে, পুজো পাঠের আসর হতে পারে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? দশমভাবে একাধিক গ্রহ রয়েছে। বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করে যাবে তখন আপনাদের আর্থিক জায়গা কিন্তু বেশ ডেভেলপ করবে এবং আপনারা নানা সূত্র থেকে অর্থ লাভ করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কিন্তু কোনো হঠাৎ অর্থ পেতে পারেন, সেটা লটারি হতে পারে, কোনো রকম কারোর অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে, সেই জায়গা একটা পাওয়া যাচ্ছে এবং আপনাদের প্রচেষ্টায় আপনারা কিন্তু বিশেষভাবে ধনবান হতে পারবেন এই জুন মাসে। সঞ্চয় খুব একটা করতে পারবেন কিনা সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু অর্থ আপনার হাতে অনর্গল আসতে থাকবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের আর্থিক ক্ষেত্র চলে যাবে ঠিকঠাক। সবশেষে বলবো যেটা, সেটা হচ্ছে কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে আপনার পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন। প্রত্যেক দিন আত্মাস্তোত্র পাঠ করুন, দেখবেন আপনার কিন্তু জায়গা বেশ শুভ থাকবে এবং আপনি কিন্তু সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।